এটুকুন জায়গাতে শুধু গোলাপ, কমলা লেবু নাকি ছোট ছোট, এত সুন্দর ঝাঁকড়া ঝাঁকড়া হয়েছে।
কমলা লেবু বলে।
চন্দ্রমল্লিকাগুলো খুব সুন্দর, এই কালারটা বেশ সুন্দর, পিঙ্ক, ডিপ পিঙ্ক একদম। এই স্ট্রবেরি কত করে? 50? সব একই।
হ্যালো বন্ধুরা, আজকের ব্লগটি এখান থেকে শুরু করছি। Welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো। আর 24শে জানুয়ারি আমাদের জলপাইগুড়িতে ফুলমেলা এসেছে, তো সেখানেই যাব। চলো সেখানে গিয়ে গোটা ফুলমেলাটা তোমাদের ঘুরিয়ে দেখাবো। দেখো আমরা কিন্তু চলে এসেছি ফুলমেলাতে। জলপাইগুড়ি পুষ্প প্রদর্শনী ও প্রতিযোগিতা 23শে জানুয়ারি থেকে 26শে জানুয়ারি পর্যন্ত থাকবে। টিকিট কাটতে হবে 10 টাকা করে টিকিট। আমি আর পিয়া যেহেতু এসেছি, ও গেছে টিকিট কাটতে।
দুপুর 2টা থেকে রাত 9টা পর্যন্ত এই ফুলমেলা খোলা ছিল। আমি যেহেতু ভিডিও করব তাই দুপুরবেলায় চলে এসেছি। আজ কিন্তু বেশ সুন্দর রোদ উঠেছে। আজ 24 তারিখ, কাল 23শে জানুয়ারি ছিল, এত ঠান্ডা ছিল, কিন্তু পরের দিকে অবশ্য রোদ উঠেছে। আজকেও কিন্তু বেশ সুন্দর রোদ উঠেছে। আমরা সবেমাত্র গেট দিয়ে প্রবেশ করলাম। গেট দিয়ে প্রবেশ করতেই সামনেই কিন্তু আছে আমাদের ফুলের রানী গোলাপ। গোলাপ গাছ থেকেই কিন্তু ফুলমেলাটা শুরু হয়েছে। দেখো কত সুন্দর সুন্দর কিন্তু গোলাপ গাছ আছে। তার এটা জলপাই, ওগুলো বড় জলপাই, কামরাঙ্গা।
এটাও কমলা লেবু, ওটাও কমলা লেবু।
ও এগুলো মানে মৌসুমি নাকি?
হ্যাঁ,
দেখ তো ভালো লাগতেছে দেখতে।
এটা তেঁতুল গাছ, কত তেঁতুল গাছ।
তেঁতুল, এটাও একটা জলপাই গাছ,
এদিকে জলপাই গাছ, এখানে কমলা লেবু। ওই যে কুল, ওই যে কুল, আর এখানেও কুল।
কত কামরাঙ্গা ধরছে, গাছ ভর্তি একদম। আর এটা ওগুলো আপেল কুল না? এই আপেল কুল গাছটা ছোট, ওটা একটু বড়।
হ্যাঁ।
ঢুকেই প্রথমে দেখলাম গোলাপ গাছ, এরপরে ছিল বেশ কিছু ফল গাছ, আর এখন এখান থেকে স্টার্ট হয়েছে পাতাবাহারের গাছ। এই লাল পাতাবাহারের গাছটা কিন্তু বেশ সুন্দর লাগছে। আর এদিকে এই গাছগুলোর নাম আমি সত্যি জানি না, তবে এই গাছগুলো কিন্তু খুব সুন্দর সুন্দর। এটা মনে হচ্ছে তাল গাছ I think. আর দূরে ওই যে বড় টবের মধ্যে ওটা খেজুর গাছ হয়েছে, কি সুন্দর না? টবের মধ্যেও কি সুন্দর খেজুর গাছ লাগিয়েছে। আর এদিকেও কিন্তু অনেক রকমের গাছ আছে, এগুলো সব গাছের নাম আমি জানি না, সামনে যদি লেখা থাকতো তবুও জানা যেত। আগে এই ফুলমেলাটি আমাদের জলপাইগুড়ির যে তিস্তা উদ্যান আছে সেখানে কিন্তু হতো। এই 2-3 বছর ধরে তিস্তা উদ্যানে আর ফুলমেলা হয় না। একটা সংস্থার থেকে কিন্তু ফুলপ্রেমী মানুষরা এটা আয়োজন করে থাকে। আমি যেহেতু ফুল খুবই ভালোবাসি, তাই ফুলমেলা যেখানেই হোক না কেন আমি কিন্তু সেখানে প্রত্যেক বছর যাই। এই বছর এই মাঠে প্রথম হচ্ছে, আগের বার একটা অন্য মাঠে হয়েছিল। এই মাঠটাও কিন্তু বেশ বড়। দেখো ফুলের কালারগুলো কি দারুণ দারুণ না, সত্যি অসাধারণ কিন্তু ফুলগুলো। যারা যারা ফার্স্ট সেকেন্ড থার্ড হয়েছে তাদের নাম কিন্তু এখানে লিখে রেখেছে।
আমরা তো শুধু এত সুন্দর ফুল গাছগুলোকে দেখছি, ভেবে দেখো তো যারা এই ফুল গাছগুলো লাগিয়েছে, ছোট থেকে যত্ন করে বড় করেছে, তাদের কত ভালো লাগছে যে ফুল গাছগুলো এত সুন্দর বড় হয়ে ফুল দিয়েছে। সত্যি একটা ফুল গাছ লাগানোর পেছনে তাকে বড় করা কিন্তু যে লাগায় সেই কিন্তু জানে যে কতটা সময় দিতে হয় একটা ফুল গাছের পেছনে, কতটা যত্ন করে তাকে বড় করতে হয়। তোমরাও কি আমার মতো এই বড় বড় ফুলগুলোকে ডালিয়া ভাবছো?
এগুলো কিন্তু ডালিয়া নয়, আমিও প্রথমে এগুলোকে ডালিয়া ভেবেছিলাম, পরে খেয়াল করলাম পাতাগুলোর দিকে, ডালিয়ার পাতা তো এরকম হয় না। তারপরে দেখলাম যে এগুলো চন্দ্রমল্লিকা, কি দারুণ না চন্দ্রমল্লিকাগুলো, ওগুলো বড় বড় ছিল আর এগুলো কিন্তু ছোট ছোট।
ছোট
চন্দ্রমল্লিকা গাছগুলো কত ঝাঁকড়া হয়েছে না, না জানি কতদিন সময় লেগেছে এই ঝাঁকড়া ঝাঁকড়া করতে। আর এদিকেও কিন্তু বিভিন্ন ধরনের পাতাবাহারি গাছ আছে। আর এখান থেকে শুরু হয়েছে কাগজ ফুল, বিভিন্ন রকমের কিন্তু কাগজ ফুল আছে। এই কাগজ ফুলটাই সবচেয়ে বড়, গাছটাও দেখো বেশি বড় না কিন্তু, কিন্তু কালারটা কিন্তু অসাধারণ, কত কালারের আছে না। এটা কিন্তু একদম বেগুনি কালারের, বেগুনি কালারের কাগজ ফুলটা আমি প্রথমবার দেখলাম, আমি আগে কখনো দেখিনি। তাছাড়া সব রকমই দেখেছি। এটাও কালারটা খুব সুন্দর, মাঝখানে সাদা আর চারিদিকে পিঙ্ক। এটা কিন্তু থোকা কাগজ ফুল, দেখো এটা সেকেন্ড হয়েছে। আর আগে যে গাছটা দেখালাম সাদার মধ্যে পিঙ্ক, ওই গাছটা ফার্স্ট হয়েছে। এই যে এখানে আছে রক্তজবা, এই যে এই ফার্স্টের রক্তজবাটা দেখো ফার্স্ট হয়েছে, এদিকে এটা থার্ড হয়েছে। সব রকমই কিন্তু লিখে রেখেছে যারা ফার্স্ট সেকেন্ড থার্ড হয়েছে। আর এই গাছগুলো কিন্তু অসাধারণ, ফুলগুলো কি সুন্দর না দেখতে, বিভিন্ন রকমের আছে, কিন্তু পিঙ্ক কালারের আছে, হোয়াইট কালারের আছে, কিন্তু নামটা কিন্তু আমি জানি না, তাই বলতে পারলাম না তোমাদের। এদিকেও কিন্তু বিভিন্ন ধরনের চন্দ্রমল্লিকা আছে, চারিদিকে কিন্তু অনেক ফুল গাছ আছে। ওই যে ওদিকটাতে সামনে যে রেড ফুলগুলো, এগুলো হলো স্যালভিয়া ফুল। প্রত্যেকটা গাছের সামনে কিন্তু ঝুলিয়ে রেখেছিল, কিন্তু আমি ফুল গাছ দেখতেই ব্যস্ত, ওগুলো আর নামগুলোই পড়া হয়নি। দেখো স্যালভিয়া ফুলের কিন্তু অনেক রকমের কালার আছে, রেড কালারটা কিন্তু বেশি ভালো লাগছে। আর এখান থেকে শুরু হয়েছে গাঁদা ফুল, এগুলো কিন্তু সব হাইব্রিড গাঁদা। দেখো তো একটা গাছে কত গাঁদা ফুল হয়েছে না। ওটা ফুল মেলা জুড়ে দেখলাম সবচেয়ে বেশি যে ফুলটা ছিল সেটা হলো গাঁদা ফুল। এই সামনে থেকে শুরু হয়েছে একদম শেষ মাথা পর্যন্ত কিন্তু শুধু গাঁদা ফুল। শুধু কিন্তু কমলা কালারেরই গাঁদা নয়, অনেক রকমের গাঁদা ছিল। এখানে কমলা ছিল, হলুদ ছিল, সাদা ছিল। দেখো তো হলুদগুলো কিন্তু দারুণ লাগছে সত্যি। গাঁদা ফুল কিন্তু আমার খুবই ভালো লাগে, সব ফুলের মধ্যে থেকে গাঁদা ফুলটাও কিন্তু বেশ প্রিয়।
ফুল মেলাতে না গান চলছিল, তাই আমাকে সাউন্ডটা বন্ধ করে ভয়েস ওভার করতে হয়েছে। আমি আর পিয়া কিন্তু এসেছিলাম, কিন্তু এসেই আমি আর পিয়া একদম আলাদা আলাদা হয়ে গেছি। ও কোথায় কোথায় ঘুরে বেড়াচ্ছে, আমি নিজের মতো এদিকে ঘুরে বেড়াচ্ছি।
এখানে আছে কিছু ইউফোবিয়া ফ্লাওয়ার, কালারগুলো কিন্তু বেশ সুন্দর সুন্দর। এই পিঙ্ক কালারটা আমার বাড়িতে আছে, বেশ সুন্দর ঝাঁকি ফুল হয়েছে।
এখানে
দেখছি আবার বেশ কিছু সবজির গাছও রেখেছে, গোল বেগুন, টমেটো, ওদিকে একটা সাদা বেগুন দেখলাম। ফুল মেলাতে কিন্তু শুধু ফুলের গাছই আসেনি, দোকানও এসেছে অনেক। দেখো এখান থেকে শুরু হয়েছে দোকান, অনেক কিন্তু দোকান হয়েছে। দোকানে কিন্তু অনেক রকমের ফুল গাছ পাওয়া যাচ্ছে, সবাই অনেক রকমের ফুল গাছ কিনেছে, আমরাও কিন্তু ফুল গাছ কিনবো, তাই এদিকটাতে এখন আসলাম। এগুলো কিন্তু হাজারি গোলাপ গাছ, হাজারি গোলাপ গাছটা বেশ পছন্দ হয়েছে। হাজারি গোলাপ গাছ একটা আমাদের বাড়িতে নেই, তাই ওটাই নিতে এসেছি। কালারগুলো কিন্তু বেশ সুন্দর সুন্দর। আর এদিকে পিটুনিয়া একদম আছে, অনেক রকমের পিটুনিয়ার কালার ছিল।
ভরে
আর ওদিকে যে পিয়া দেখছি পিটুনিয়ার কালারগুলো, বলছিল যদি ভালো লাগে তাহলে নেব। ডালিয়া গাছগুলো দেখো, ডালিয়া গাছগুলো কিন্তু বেশ হাইব্রিড হাইব্রিড, কোনো ফুলের গাছই কিন্তু বাদ নেই, শুধু ফুল না, ফুল ফল সবকিছুই আছে। এই দোকানটা এত বেশ সুন্দর সাজিয়েছে, অর্নামেন্টাল ক্যাবেজগুলো কি সুন্দর লম্বা করে সাজিয়ে রেখেছে।
এই ফুল
ফুল মেলাতে যারা যারা দোকান দিয়েছে সবারই কিন্তু নার্সারি আছে।
এখানে অনেক স্ট্রবেরি গাছ আছে এই দোকানটাতে, খুব সুন্দর সুন্দর। তাই স্ট্রবেরি গাছ যেহেতু নেবো তাই এই দোকানটাতেই আসলাম। দেখো পুরো স্ট্রবেরি গাছে একদম ভর্তি হয়ে আছে, পুরো দোকান জুড়ে একদম স্ট্রবেরি গাছ।
যেগুলো ফুল আছে ওগুলো তো আরো আসবে না?
সব মাল কি এরকমই আছে?
ভালো লাগছে দেখতে।
সব স্ট্রবেরি গাছে কিন্তু ফল চলে এসেছে আর ভর্তি একদম ফুল হয়ে আছে। 50 টাকা করে দাম বলেছে, কমাবে না বলছে, তাই আর কি করা যাবে। দুটো নিয়েছি 100 টাকা দিয়ে। আর এখান থেকে দুটো গ্যাজিনিয়া নিয়েছি। গ্যাজিনিয়া ফুলগুলো কিন্তু দারুণ ভালো লাগে। দুটো গ্যাজিনিয়া নিয়েছি আর দুটো স্ট্রবেরি নিয়েছি। ওই দোকানে তো হয়ে গেছে, এবার এদিকটাতে এসেছি। এই নার্সারিতে আবার খুব সুন্দর ঝাউ গাছও এনেছে। আর হাজারি গোলাপ গাছ যেন সব নার্সারিতে আছে, কোনো নার্সারিতেই বাদ নেই।
আমরা একটা থোকা কাগজ ফুলের গাছ খুঁজছিলাম, কিন্তু সেটা পাইনি। এদিকে দেখো ডায়ান্থাস গাছগুলো কি দারুণ দারুণ না কালারগুলো, সব গাছে একদম পুরো ফুল ভর্তি হয়ে আছে। আর এদিকে অর্নামেন্টাল ক্যাবেজগুলো একদম কি সুন্দর করে সাজিয়ে রেখেছে।
দাঁড়াও, অর্নামেন্টাল ক্যাবেজগুলো তোমাদের আমি একদম সামনে থেকে দেখাচ্ছি। কালারগুলো এত দারুণ দারুণ, কোনোটা একটু ডিপ বেগুনি, কোনোটা হালকা বেগুনি। এদিকে কিন্তু হোয়াইট কালারও আছে। হোয়াইট কালারটা একদম বাঁধাকপির মতো লাগছে দেখতে।
আমরা এসেছি প্রায় 1 ঘন্টা পার হয়ে গেছে, কিন্তু এখনো সম্পূর্ণ মেলাটা ঘুরিয়ে শেষ করতে পারিনি।
এক একটা নার্সারিতে ঢুকে ঢুকে সবগুলো গাছ খুব সুন্দরভাবে দেখেছি, তার জন্য কিন্তু আমাদের এত সময় লাগছে। আর এদিকে আছে বিভিন্ন ধরনের জবা ফুল। এই জবা ফুলের কালারটা কিন্তু বেশ সুন্দর, রেডটাও কিন্তু বেশ ভালো লাগছে।
এই
ফুল মেলাতে কিন্তু ফুল গাছের দামগুলো একদমই কম ছিল না। আমরা বাজার থেকে সবসময় যেই দামে ফুল গাছগুলো কিনি সেই একই রকমের কিন্তু দাম ছিল।
এই নার্সারিটাতে আবার খুব সুন্দর সুন্দর গোলাপের কালার ছিল। আমি একটা এখানে বেগুনি কালারের গোলাপ দেখেছি। সত্যি আমি বেগুনি কালারের গোলাপ আগে দেখিনি, অনেক কালারের গোলাপ দেখেছি। এই যে সামনে যে কালারটা দেখতে পাচ্ছ, ওই যে দূরে, ওটা কিন্তু একটা বেগুনি কালার।
এত গোলাপের মাঝখান থেকে ওই বেগুনি কালারের গোলাপটাই কিন্তু একদম আনকমন লাগলো, পুরো মন ছুঁয়ে গেছে কালারটা। এখানে কিন্তু টবও আছে, কিন্তু শুধু যে ফুল গাছই এনেছে ওটা না, টবও কিন্তু এনেছে বিভিন্ন রকমের।
এত সুন্দর সুন্দর
সুন্দর ফুল গাছ দেখে যেন ইচ্ছে করছে না যেন সব ফুল গাছ তুলে নিয়ে বাড়িতে চলে যাই। দেখো কি দারুণভাবে সাজিয়ে রেখেছে, সব ফুল গাছ এখানে একসাথে রেখেছে।
অর্নামেন্টাল
অর্নামেন্টাল ক্যাবেজ, ডালিয়া, চন্দ্রমল্লিকা, স্ট্রবেরি, ডায়ান্থাস, গোলাপ, কোনো গাছই কিন্তু বাদ নেই, সব কিছু একসাথে রেখেছে, তার জন্য দেখতে বেশি ভালো লাগে। এই জায়গাটাকে দেখে মনে হচ্ছে যেন নিজের বাড়ির ছাদ বাগান। ছাদ বাগানে মানুষ যেমন করে ফুল গাছগুলো খুব সুন্দর করে সাজিয়ে রাখে, তেমন করেই কিন্তু সাজিয়ে রেখেছে। সবার কিন্তু নজর কাড়ছে এই জায়গাটায়।
সব ফুল গাছের মাঝখান থেকে পাতাবাহারি গাছটা যেন বেশ ভালো লাগছে, কালারটাও কিন্তু বেশ সুন্দর। আর এখানে ডালিয়া ফুলগুলোও রেখেছে, ডালিয়া ফুলগুলো কিন্তু বেশ বড় বড় হয়েছে। আর গোলাপটা দেখো একদম যে বিয়ে বাড়ির যে কালার হয় একদম সেই রেড কালারটা, পুরো জ্বলে গেছে কালারটা, বোঝাই যাচ্ছে না এত রেড কালার।
অনেক দোকানে গ্যাজেনিয়া ফুল দেখেছি, কিন্তু কোনো দোকানে ফোটা ফুল দেখিনি। যে এই দোকানটাতে শুধুমাত্র দেখতে পেলাম। এখানে ইয়েলো গ্যাজেনিয়াটা বেশ ফুটেছে, কিন্তু রেড গ্যাজেনিয়াটা এখনো ফোটেনি। গ্যাজেনিয়া ফুলটা না বেশ ভালো লাগে। আর গাছের মাঝখান থেকে এখানে দেখছি একটা ফলের গাছ আছে, কমলা লেবু গাছ ছিল এটা, অনেকগুলো কমলা লেবু ফলেছে।
ফুল গাছের
আর এখানে অর্কিড ছিল, দাম করেছিলাম 300 টাকা করে দাম চেয়েছে। এগুলো কি ফুল বলো তো, আমি না নাম জানি না, তোমরা যদি কেউ নাম জেনে থাকো অবশ্যই আমাকে জানিও। অনেক কালারের ছিল, পিঙ্ক কালারের, হোয়াইট কালারের। দেখো গাছগুলো কত সুন্দর, দেখে মনে হচ্ছে যেন প্লাস্টিকের ফুলগুলো সাজিয়ে রেখেছে। এরকম আমি প্লাস্টিকের ফুল দেখেছি। এটাই লাস্ট নার্সারি ছিল, আর নার্সারি নেই। দেখো মেলাতে আস্তে আস্তে এখন ভিড় হচ্ছে, আমরা তো অনেক তাড়াতাড়ি এসেছিলাম। আমাদের কিন্তু প্রায় ঘোরা হয়ে গেছে। এদিকে আর কিছু কিছু গাছ আছে, এগুলো দেখে কিন্তু আমরা ওদিক দিয়ে বেরিয়ে যাব। এদিকে অনেক অর্কিড আছে, তারপরে বট গাছও কিন্তু আছে। আর এখান থেকে শুরু হয়েছে সব কাঁটা গাছ। অত কাঁটা গাছের নাম আমি জানি না, শুধু এটা অ্যালোভেরা গাছ সেটাই জানি। ওদিকে আরো এত এত মোটা মোটা কাঁটা গাছগুলো আছে না, দেখলে তোমরা অবাক হয়ে যাবে। দাঁড়াও সামনে গিয়ে ভালোভাবে দেখাচ্ছি। দেখো ক্যাকটাসগুলো কত রকমের না, আর ওই ক্যাকটাসটা সবচেয়ে মোটা। আর এগুলো যে কি গোল গোল, অনেক রকমের কিন্তু আছে, সবচেয়ে বড়ই কিন্তু এটা। এদিক দিয়ে বেরিয়ে যাচ্ছিলাম, তারপর দেখছি এদিকেও কিন্তু আরো ফুল গাছ আছে। সব পিটুনিয়াগুলো এদিকে রেখেছে। এই পিটুনিয়াটা থার্ড হয়েছে। ফার্স্ট যে পিটুনিয়াটা হয়েছে না সেটা খুব সুন্দর হয়েছে। দেখো হোয়াইট কালারের এই গাছগুলো ফার্স্ট হয়েছে, কি সুন্দর তিনটা একসাথে একসাথে করে রেখেছে। রেড কালারের পিটুনিয়াটা কিন্তু দারুণ লাগছে। এটা তো দেখতে পাচ্ছি থোকা পিটুনিয়া। আমি অনেক পিটুনিয়া দেখেছি কিন্তু থোকা পিটুনিয়া কখনো দেখিনি। এবারই প্রথম আমি এখানে এসে থোকা পিটুনিয়া দেখলাম। ওয়াও, সিনেরিয়াগুলো কি অসাম অসাম কালার, কি দারুণ লাগছে না দেখতে, কি সুন্দর থোকা থোকা হয়েছে। সত্যি সিনেরিয়া ফুলটা আমার দারুণ লাগে, এত সুন্দর থোকা থোকা হয়। কালারগুলো কিন্তু অনেক সুন্দর সুন্দর ছিল। বেগুনি কালারটাই বেশি দেখা যায়, আর বেগুনি কালারটাও বেশ ভালোও লাগে। সম্পূর্ণ মেলা জুড়ে ডালিয়া ফুল পেলাম না, এখন শেষে এসে দেখছি ডালিয়া ফুল একদম এখানে রাখা। এবার বেশি ডালিয়া ফুল নেই, প্রত্যেকবার না ডালিয়া ফুল অনেক রাখে, খুব একটা বেশি দেখতে পেলাম না, কয়েকটাই ডালিয়া গাছ দেখতে পেলাম।
কিন্তু।
তো যে কটা ডালিয়া গাছ ছিল ডালিয়া ফুলগুলো কিন্তু বেশ বড় বড়, আর কালারটাও খুব দারুণ। আমার সবচেয়ে ভালো লাগে ডালিয়া ফুলের মধ্যে হোয়াইট কালারটা আর পিঙ্ক কালারটা। এখানে একটা অনেক বড় পিঙ্ক কালারের ডালিয়া ফুল আছে, দেখো হলুদটাও কিন্তু খুব ভালো লাগছে, কত বড় না পিঙ্ক কালারটা। রেডটা খুব একটা ভালো লাগে না, ইয়েলোটা বেশ ভালো লাগে। সত্যি এত সুন্দর ফুল দেখে মন ভরে গেল। ভিডিওটি তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু জানিও, আর ভালো লেগে থাকলে অবশ্যই একটি লাইক করো। আর যেসব নতুন বন্ধুরা প্রথমবার ভিডিও দেখছো তাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আমাদের ফুলমেলা ঘোরা হয়ে গেছে আর ফুল গাছও নেওয়া হয়ে গেছে, কিন্তু আমরা ব্যাগ আনিনি, তাই আর কি করব, হাতে করেই গাছগুলো নিয়ে যেতে হবে, ভীষণ ভারী ভারী। আজকের এই ভিডিওটি তাহলে এখানেই শেষ করছি। সবাই খুব ভালো থেকো, বাই বাই বন্ধুরা।